সকল ধরনের গরু ছাগলের খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো চার ব্লেড বিশিষ্ট খড় এবং ভুট্টা সাইলেজ করা জিরো সাইজের এই মেশিনগুলো। মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই angle, motor tool stand system, রোলারযুক্ত আনারস এবং সাত ইঞ্চির ডেলিভারি। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি আরও বাইশ দাঁতের পেনিয়াম, চার ব্লেডের রিং পুলি, সামনে ব্যবহার করেছি উনিশ ইঞ্চির রিং পুলি। সবচাইতে হাই কোয়ালিটির এই মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি ষোলো গেজের শিট, এক্সট্রা কুলো, যাতে করে আপনার ভুট্টা গাছ, এলোমেলো খড় এবং আটি খড়, কাঁচা ঘাস এগুলো ঝুলে মাটিতে না পড়ে, যার কারণে এক্সট্রা কুলো আমরা ব্যবহার করেছি মেশিনগুলোতে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মেশিনগুলোর হাই কোয়ালিটির এই মেশিন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সরাসরি আমার কারখানা থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আপনারা যদি চান এসে দেখে শুনে বুঝে অর্ডার করে মেশিনগুলো নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা অর্ডার করে এসে আপনারা মেশিনটা চালায়ও চেক করে নিয়ে যেতে পারবেন। মেশিনগুলো দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির। মেশিনগুলোতে ব্যবহার করেছি সম্পূর্ণ hundred percent M S steel body, made in India, Punjab super এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও আমরা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড কভারযুক্ত এবং কভার বাদে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি থেকে শুরু করে সাত ইঞ্চি ডেলিভারি পর্যন্ত আমরা খড় এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা আপনাদের খামারের গরু ও ছাগলের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ছোট, বড়, মিডিয়াম এবং ব্যবসার জন্য হেভি মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা তৈরি করে থাকি গুঁড়ো কুটার মেশিন, তারপরে আপনার আছে সাথে ফিড তৈরি করার মেশিন, আখের রস তৈরি করার মেশিন, অন্যান্য ইত্যাদি কৃষি যন্ত্রপাতিগুলো আমরা তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলা থেকে মেশিনগুলোকে অর্ডার করতে পারেন। আপনারা বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে মেশিনটা পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে তারপরে মেশিনটার প্রাইস শোধ করলে কুরিয়ার সার্ভিস থেকেই আপনাদেরকে মেশিনটি বুঝিয়ে দেবে।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা অন্যান্য মেশিনের কাজ করতেছি। ছয় ব্লেড, পাঁচ ব্লেড, দুই ব্লেড, তিন ব্লেড, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজে যখন যেরকম মেশিনের অর্ডার হয়ে থাকে আমরা সেইভাবেই মেশিনগুলো তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, আধুনিক যুগে আধুনিক এই যন্ত্রপাতি এবং আধুনিক মেশিনগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা ছয় ব্লেডের জিরো সাইজের ভুসি সাইজের খড় এবং ভুট্টা সাইলেজের মেশিন। আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে যশোর খুলনা রোড, মুরলি জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে সদর যশোর। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি সম্পূর্ণ পাইকারি মূল্যে। আমার কারখানা থেকে কারখানার পাইকারি রেটে আমরা এই মেশিনগুলো বিভিন্ন জেলাতে খামারি ভাইদের উদ্যোগে মেশিনগুলো পাইকারি সেল দিয়ে থাকি। তাই আমরা এই মেশিনগুলো বিভিন্ন জেলায় আপনাদের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আপনারা যদি চান আপনাদের জেলাতে বসেই হাতে এই মেশিনগুলো পাবেন ইনশাল্লাহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এজেআর করতোয়া বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। তাই আর দেরি নয়, আপনাদের খামারের প্রয়োজনে দ্রুত এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন।